দেশ কি কোথায় গেছে যে আওয়ামী লীগকে পালাতে হবে? কে পালাবে? পালানোর মতো কি পরিবেশ হয়েছে যে আমাদেরকে কথায় কথা বলছে পালানোর সময়ও পাবে না? আমরা কি চোর না আমরা ডাকাত? তাদের নেতা পালিয়েছে লন্ডনে মুচলেখা দিয়ে, তাদের নেতা জেলে মামলার আসামি হয়ে। আমরা পালাবো কেন? আমরা আমরা কোথায় পালাবো? আওয়ামী লীগের নেতৃত্বে তো দেশ স্বাধীনতা অর্জন হয়েছে, আমরাই তো স্বাধীন করেছি, এটা আমাদের দেশ, স্বাধীনতার পক্ষের শক্তির এই দেশ। আপনারা কিভাবে গণতন্ত্র বলছেন গণতন্ত্র হারিয়ে গেছে? গণতন্ত্র শুধু ভোটের দিন ভোট ভোট হলেই গণতন্ত্র হয় না, বাকি সব কিছুকে কনসিডারেশনে নিয়ে আসতে হবে। আর দু হাজার আঠারোর নির্বাচন নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, হ্যাঁ টুকটাক কিছু এদিক ওদিক থাকতেই পারে, কিন্তু কই আপনারা তো সংসদে এসেছিলেন, আপনাদের এমপিরা তো ছেলে তো চার বছর কোথায় গিয়েছিলেন? সাড়ে চার চার বছর পরে এসে এখন বলছেন এটা ওটা এমন হয়েছে অমন হয়েছে, বিদেশিদের ধর্ণা দিচ্ছেন, বিদেশিদেরকে অনুরোধ করছেন। আপনাদেরকে বিদেশিরা এসে কি ক্ষমতায় বসিয়ে দিবে? বোকার স্বর্গে বাস করছেন। যারা হয়তো বিদেশিদের অনেক গ্যাপ ছিল তারাও রিয়েলাইজ করছে যে না, কনস্টিটিউশনের বাইরে গিয়ে কনস্টিটিউশনের বাইরে গিয়ে ইলেকশন করা তো ডিফিকাল্ট। সবার সম্পদের হিসাব আগামী আমি ফেব্রুয়ারির লাস্ট ডেট আঠাশে ফেব্রুয়ারি সাতাশে ফেব্রুয়ারির মধ্যে জমা দিতে হবে। এখন এখান থেকে বসে আমি সিদ্ধান্ত দিলাম, জাস্ট আমি রিটার্ন ঢাকা গিয়ে এটা মন্ত্রণালয়ে গিয়ে আমি জাস্ট অফিস অর্ডারটা করে দিব। এবং আমি বারবার বলছি দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স, আগেও বলে আসছি, আমি এখনও বলছি, এবং আমি একথাও বলেছি, আমি এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলাম এবং আমার কর্মকাণ্ড ফিল্ড লেভেল পর্যন্ত দেখেছে, সারপ্রাইজ ভিজিট থেকে নিয়ে। এখানে আমাকে মাননীয় প্রধানমন্ত্রী পূর্ণমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন। This should be a message to everybody. সালে ইললিগ্যাল কোনো স্থাপনা থাকতে পারবে না, এটা এখানে আমি দেশের জন্য কাজ করছি, জনগণের জন্য কাজ করছি। এখানে আমার আমার বা প্রশাসনের আমাদের কারো ব্যক্তিগত কোনো কাজে আমরা এখানে বসি। হুমকি দিলে এটার মানে কাজের গতি আরো ডবল হবে।
তিনি অবৈধভাবে Bangladesh থেকে টাকা নিয়ে তিনশো পঞ্চাশটি বাড়ি কিনেছেন,
দুই হাজার সাতশো সত্তর কোটি টাকা।
যার যার মূল্য হলো দুই হাজার সাতশো সত্তর কোটি টাকা, Bangladesh এর মোট জিডিপির এক অংশ।
কমিশন হাইকোর্টের আদেশ, আইন বিধিমালা অনুযায়ী যথাযথ আইনগত ব্যবস্থা নিয়ে ওনার দরখাস্ত নিষ্পত্তি।